আলহামদুলিল্লাহ, মহামনিবের দরবার অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জামিয়া তালিমুন-নিসা মহিলা মাদ্রাসা ঘাটাইলের উদ্যোগে খতমে কোরআন ও খতমে বুখারী উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে আসার বসার তৌফিক ইনায়েত করেছেন। এই জন্য আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে মহামুনিবের দরবারে শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কি হিসাবে প্রেরণ করেছেন? মানব জাতি হিসাবে। তাই আল্লাহ তাআলা বলেন, খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ তাআলা বলেছেন, আমি এই মানুষকে নিজের হাত দ্বারা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন যত মখলুক রয়েছে সমস্ত মখলুকাতকে আল্লাহ তাআলা কুন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন কোন সাথে সাথে হয়ে গিয়েছে ফায়াকুন। কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আমি আপনি এই মানব জাতিকে আল্লাহ তাআলা নিজ হাত দ্বারা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয়, আল্লাহ তাআলা সূরা 3-এ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানব জাতিকে সবচেয়ে উত্তম আকৃতি দিয়ে, সবচেয়ে উত্তম অবয়ব দিয়ে, সবচেয়ে উত্তম ডাইস দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিজের হাত দ্বারা মহব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচেয়ে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। শুধু এতটুকু নয়, আমার মা বোনেরা, আমার বাবারা, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে সবচেয়ে সম্মানিত করে বানিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পেলাম? যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে নিজের হাত দ্বারা মহব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম দায়িত্ব দিয়ে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো বাবারা, কেন সৃষ্টি করেছেন? এই কথা আবার আপনার অন্তরে জাগে কি জাগে না? জাগে, ঠিক না? আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন সৃষ্টি করেছেন? এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা সূরাতুল জারিয়াত 56 আয়াতে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব এবং দানবকে কেবলমাত্র শুধু আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেবলমাত্র শুধুমাত্র ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা পেলাম কি? মালিক আহকামুল হাকিমিন, সমস্ত বাদশার বাদশা আমাকে আপনাকে নিজের হাত দ্বারা মহব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছেন মালিকের ইবাদত করার জন্য। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচেয়ে সম্মানিত করে বানিয়েছেন মালিকের ইবাদত করার জন্য। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচেয়ে উত্তম দায়িত্ব দিয়েছেন, সবচেয়ে সুন্দর আকৃতি দিয়েছেন কেবলমাত্র শুধুমাত্র মালিকের ইবাদত করার জন্য। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় এটা, দুনিয়া চলার জন্য আমার আপনার যা যা প্রয়োজন, দুনিয়ার সব কিছুর ব্যবস্থা হয়, কিন্তু মালিক যেই জন্য বানিয়েছেন সেটাই হয় না। আজকে আমি আপনি দেখেন, মানব জাতি হিসেবে, মানুষ হিসেবে আমার আপনার বডিতে চলার জন্য 5 থেকে 6 ঘন্টা মিনিমাম ঘুমের প্রয়োজন, সেটাও কিন্তু আমি আপনি ঘুমায় নেই। ও বাবারা, একদিন যদি আমার আপনার ঘুম কম হয়, পরের দিন দিনে এটা পুষিয়ে নেই, যদি না হয় পরের দিন রাত্রে পুষিয়ে নেই। একটা মানুষ হিসাবে আমার চলার জন্য 3 বেলা খাবারের প্রয়োজন হয়। 3 বেলা খাবার কিন্তু আমি আপনি ঠিকই খাই, এক বেলা কম হইলে বিবি সাহেবকে বলে দেই দুপুরবেলা একটু ভালো কিছু রান্না করিও। দুপুরে খাবার যদি ঠিক মতো না হয়, পেটের সমস্যা হয়, রাত্রে আমার রুচি মতো একটা খাবারের ব্যবস্থা করিও। বলি না বাবারা? আমার দুনিয়া চলার জন্য একটা বাসস্থানের প্রয়োজন। সকলেই দেখেন বাসস্থান আছে, কারো হয়তো হাই লেভেলে, কারো হয়তো মধ্যম পদ্ধতিতে, কারো হয়তো নিম্ন পর্যায়ে, কিন্তু সকলের বাসস্থানের ব্যবস্থা হয়েছে। আমি আপনার মানুষ হিসেবে শরীরকে আবৃত করার জন্য গরমকালে গরম পোশাকের ব্যবস্থা মালিক করে দেন, আমার হয়ে যায়। শীতকালে শীতকালীন পোশাকের ব্যবস্থা হয়ে যায়, তাই না? দুনিয়ার সব কিছু হচ্ছে, দুনিয়া চলার জন্য যা যা প্রয়োজন সব কিছু হচ্ছে। ও আমার মা বোনেরা, আমার পর্দারে মা, আমার বাবারা, হয়তো কারো হাই লেভেল হচ্ছে, হয়তো কারো নিম্ন লেভেলে, অথবা কারো মধ্যম পর্যায়ে হচ্ছে, কিন্তু দুনিয়া চলার জন্য সব কিছু ব্যবস্থা হচ্ছে। হচ্ছে না তো হচ্ছে না, সেটা কোনটা? মালিক আমাকে আপনাকে যেই জন্য বানিয়েছে সেটা হলো ইবাদত। আমি আপনি ঘুমিয়ে থাকি, মালিক ডাকতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। না, আমি শীতকালীন আরো কম্বলটা উপরে দিয়ে দিই। যোহর, আসর, মাগরিব, ইশা, এইভাবে আমার দিনকে দিন যাইতেছে, বছরকে বছর যাইতেছে। এইভাবে গেলেই কি আমার আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে? আমার আপনার এই হায়াত সম্পর্কে, আমার আপনার এই সময় সম্পর্কে কি জিজ্ঞেস করা হবে না? ইবনে মাজাহ, মুসনাদ আহমদের হাদিস, ইবনে হিব্বানও এসেছে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন কঠিন মুহূর্তে বাবারা আমার পর্দার মা বোনেরা চারটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হবে, আন উমরিহি ফিমা আফনা, তোমাকে আমি 60 বছর 70 বছর জিন্দেগি দিয়েছিলাম, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো আজকে জবাব দিয়ে যাও। ও আব্দুর রহমান, ও আব্দুর রহিম, ও হালিমা খাতুন, ও আয়েশা, তুমি তোমার জিন্দেগির হায়াতটা কোন কাজে ব্যয় করেছো আজকে তুমি জবাব দিয়ে যাও। এখন চিন্তা করেন আমার আপনার হায়াত সম্পর্কে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমাকে জিজ্ঞাসিত করার পূর্বে তুমি নিজের হিসাব নিজে চুকিয়ে নাও। আমার হায়াতের ভিতরে 50 40 বছর 20 বছর 30 বছর যে যে পরিমাণ হায়াত পেয়েছি, এই মুহূর্তে যদি আমার মরণ হয়ে যায়, আমার মালিক যদি জিজ্ঞেস করে, ও আব্দুর রহমান আব্দুর রহিম, তোমাকে তো সব দিয়েছি, তোমার চলার জন্য সূর্যের আলোর প্রয়োজন সেটা দিয়েছি, ঘুমানোর জন্য রাত্রির প্রয়োজন সেটার ব্যবস্থা করে দিয়েছি, সব কিছুর ব্যবস্থা আমি করে দিলাম, বলো তুমি আমার জন্য কি নিয়ে আসছো? বলেন বাবারা, একটু চিন্তা করেন, নিজের বহুকে হাত দিয়ে একটু স্মরণ করেন, আজকে রাত্রে একটু চিন্তা করেন আমি কি নিয়ে যাইতেছি মালিকের দরবারে। এই চিন্তা যদি হয় তাহলে আশা করা যায়, এই চিন্তা যদি থাকে তাহলে আমার আপনার আমলের ভিতর পরিবর্তন আশা করা যায়। আর যদি এই চিন্তা না থাকে তাহলে তো জিন্দেগি শেষ। দ্বিতীয় কথা বলে শেষ করে দিচ্ছি। দ্বিতীয় যে প্রশ্ন হবে, হযরতকে বসিয়ে রেখে আমার কথা বলা শুনে বেয়াদবি হচ্ছে, তারপর একটা কথা শেষ করে দিচ্ছি। দ্বিতীয় যে প্রশ্ন করা হবে, ও আমার যুবতী বোনেরা, আজকে যারা এইখান থেকে আজকে খতমে বুখারী শেষ হয়েছি, আমার বোনেরা আছেন, শিক্ষার্থীরা আছেন, আমার আপনাকে একটা যৌবন কাল দিয়েছেন, আমার যুবক ভাইয়েরা আছেন 15 থেকে নিয়ে 35-40 বছর পর্যন্ত, তাই না? এই যৌবন কালটা কিন্তু আমি আপনি হেলাই খেলায় কাটাইতেছি, যেমনে মন চাইতেছি তেমনি কাটাইতেছি। না না, ও যুবতী বোনেরা, আমার যুবক ভাইয়েরা, কাল কিয়ামতের দিন কঠিন মুহূর্তে দ্বিতীয় প্রশ্ন হবে, আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো আজকে তুমি জবাব দিয়ে যাও। তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? চাইলে তুমি রাত রাত তাহাজ্জুদ পড়তে পারতা, চাইলে তুমি কোরআন তেলাওয়াত কয়েকদিনের ভিতর কোরআন তেলাওয়াত শেষ করতে পারতা, চাইলে তুমি শেষে তুমি তাহাজ্জুদ পড়তে পারতা, কারণ তুমি শেষে উঠে নাস্তিক মুরতাদদের খেলা দেখার জন্য তুমি সারা রাত ঘুমানো নাই, অথবা ঘুমিয়েছো অ্যালার্ম দিয়ে রেখেছো যাতে করে 3টা বাজে 4টা বাজে উঠে তুমি ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখতে পারো, ঠিক না? হয়েছে না? ও যুবক ভাইরা, আমরা করি নাই, যারা করেছি এই যে যৌবন দিয়েছে ওই সময় চাইলে কিন্তু আমি তাহাজ্জুদ করতে পারতাম, কি করতে পারতাম? তাহাজ্জুদ করতে পারতাম না? পারতাম। ওই সময় দেখা যায় আজীব এক সময় এই যে আরো দিন যাইতেছে, আইপিএল বিপিএল কত ধরনের খেলা, এগুলো নিয়ে আমার যৌবনটা নষ্ট করতেছি। না না, মালিক আমাকে এই যৌবন দেয় নাই যে আমি এগুলোর পিছনে ব্যয় করব। এই যে এখন একটা শীতকালীন মৌসুম চলতেছে, ওয়াজেরও যেমন মৌসুম, গানেরও তেমন মৌসুম। আপনাদের এলাকায় হয়তো নাও থাকতে পারে, আমাদের মোমিন শাহীতে পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় সাথে সাথে বড় বড় ডেস্ক এনে ডিজে গান বাজাইতেছে, হিন্দি গান বাজাইতেছে, আর রাতকে রাত কাটাইতেছে। আপনাদের এলাকায় আছে বাবারা এই শীতকালে? আহ ও যুবক, তোমাকে তো আল্লাহ তাআলা এই জন্য বানাই নাই তুমি হিন্দুদের গান শুনবে রাত কাটাবে, এই জন্য বানাই নাই। তুমি কাদের গান শুনতেছ, কাদের গানকে তুমি প্রমোট করতেছ? অথচ এই মালাউনরাই, এই হিন্দুরাই আমাদের দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য পায়তারা করতেছে, ঠিক না? এটা স্পষ্ট। লক্ষ লক্ষ তাদের ভোট, তাদের সোলজার আমাদের দেশের পাশে তারা রেখে দিয়েছে। আর এই মালাউনরাই, এই হিন্দুরাই আজকে আমাদের 400-500 বছর ঐতিহাসিক মসজিদ ছিল বাবরি মসজিদ, তারা শহীদ করেছে। তারা নুসরাত মানে বোনকে, কাশ্মীরি বোনকে 8 দিন পর্যন্ত লাগাতার তারা মন্দিরে বেঁধে রেখে ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ। এই গুজরাটের কসাই গুজরাটে সে একসাথে 30 জনকে 2002 সালে একত্রিত কবর খুঁজে সেইখানে সকলকে আগুন জ্বালিয়ে পুড়িয়েছে এই হিন্দুরা, এই মালাউনরা। আজকে তোমরা ও যুবক, ও যুবতী বোনেরা, তোমরা তাদের সিরিয়াল দেখো, ও যুবক ভাইরা, তোমরা তাদের ডিজে গান বাজাও, তাদের গানকে তুমি এই দেশে প্রমোট করতেছ, তোমার অন্তরে কি একটু রেখাপাত করে না? একটু কি রেখাপাত করে না? আমি কাদের গান শুনতেছি, কাদের গানকে দেশে প্রমোট করতেছি, কাদেরকে আমি সেলুট করতেছি?